Bristi Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট যে বাংলা প্রচণ্ড বৃষ্টি পেতে চলেছে এবং যেভাবে দেখতে পাওয়া যাচ্ছে তাতে ঝড় বৃষ্টিতে বিপর্যস্ত হতে পারে জনজীবন, বিপর্যস্ত হতে পারে উত্তরবঙ্গে ভূমিধস, নিচু এলাকাগুলো প্লাবনের একটা বিরাট আশঙ্কা রয়েছে। ইতিমধ্যে সবথেকে বড় ব্যাপার যে আবহাওয়া দপ্তর জানিয়ে দিলেন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ভারী এবং অতি ভারী বৃষ্টি আসছে, বিরাট সতর্কবার্তা জারি করা হলো। কোন কোন জায়গাগুলোতে কীরকম পরিস্থিতি রয়েছে এবং থাকতে পারে আগামী দিনগুলোতে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই আপনাদের জানাই, এই সংক্ষিপ্ত আবহাওয়ার ইনফরমেশন জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। আপনাদের প্রথমেই জানাবো যে নিম্নচাপের গতি প্রকৃতিটা প্রথমেই একবার জানানো দরকার আপনাদের। ইতিমধ্যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে, সেই ঘূর্ণাবর্তের যা পজিশন সেটাও আপনাদের খুব সংক্ষেপে দেখাবো। ঘূর্ণাবর্তটা পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন জায়গাতে এই মুহূর্তে অবস্থান করছে। সবথেকে বড় ব্যাপার যে 27 তারিখের দিকে কিন্তু নিম্নচাপ তৈরি হবে, আবহাওয়া দপ্তর জানিয়েছিলেন, এমনটাই আমরা দেখতে পাচ্ছি। এবং 27 তারিখে নিম্নচাপ তৈরি হবার পর পরবর্তী 2 দিনে নিম্নচাপটা আস্তে আস্তে উপকূলের দিকে এগোবে এবং পশ্চিমবঙ্গ উড়িষ্যা সংলগ্ন জায়গা দিয়ে সেটা প্রবেশ করবে 29 থেকে 30 তারিখ দুপুরের মধ্যে। তারপর সেটা আস্তে আস্তে বাংলা ধরে কিছুটা উত্তর পশ্চিম ঘেঁষে আস্তে আস্তে এগোবে এবং এগোনোর পর কিছুটা খারাপভাবে এগোনোর পর উত্তর পূর্ব দিকে টার্ন নেবে। তবে আপনাদের একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যে সিস্টেমটা প্রথমে দেখতে পেলেন কিভাবে প্রবেশ করলো, অর্থাৎ সিস্টেমটা এইভাবে প্রবেশ করার পর কিন্তু এইভাবে আবার এগিয়ে চলে যাবে উত্তর পূর্ব ভারতের দিকে, যার ফলে যখন যেদিকে সিস্টেমের কেন্দ্রবিন্দু থাকবে সেদিকে ব্যাপক ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা অবশ্যই রয়েছে এবং পরবর্তী ক্ষেত্রে আরও দূরে সরে যাবে। এবার বৃষ্টির ক্ষেত্রে কী কী আপডেট রয়েছে, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর বৃষ্টির কথা বলে দিলেন। তারা বলছেন 28 তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুধুমাত্র দুই 24 পরগনা, দুই মেদিনীপুরের কোনো কোনো অংশে, বাকি জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হবে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও বিক্ষিপ্ত বৃষ্টি হবে, 28 তারিখে বিরাট বৃষ্টি হবে না এটা তাঁরা বলছেন। 29 তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে বাড়বে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের মধ্যে 29 তারিখে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর সঙ্গে ঝাড়গ্রামের কিছু কিছু জায়গাতে এবং বাঁকুড়া দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলো অর্থাৎ বর্ধমান, সঙ্গে রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, এই সমস্ত জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 29 তারিখের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হবে। 30 তারিখের দিকের যা তথ্য বা আপডেট রয়েছে, 30 তারিখে ভয়ঙ্কর দুর্যোগ আসতে পারে। 30 তারিখে পুরোপুরিভাবে বলে দেওয়া হয়েছে যে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এছাড়া রয়েছে হুগলি জেলা, বাঁকুড়া জেলা এবং রয়েছে বীরভূম জেলা। এই জেলাগুলোতে বলা হয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আমরা সেরকমই দেখতে পাচ্ছি। এবং 30 তারিখে ভারী বৃষ্টি চলবে, প্রত্যেকটা জেলার দিকেই একরকম ভারী বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে 30 তারিখে বলা হয়েছে ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে, যেমন রয়েছে আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুরের দিকে। এছাড়া মালদা, দক্ষিণ দিনাজপুরের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা, দার্জিলিং, কালিম্পংয়ের দিকেও ভারী বৃষ্টি হতে পারে।
ঝাড়খণ্ডের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জামশেদপুর অর্থাৎ দক্ষিণ ঝাড়খণ্ডের জায়গাগুলোতে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও মাঝারি থেকে ভারী বৃষ্টি, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে 29, 30 এবং 31 তারিখ পর্যন্ত সেরকম সম্ভাবনা। জুন মাসের 1 তারিখে বিকালের পর থেকে বৃষ্টি কমতে পারে ত্রিপুরার দিকে। এবার আমরা দেখার চেষ্টা করব 30 তারিখের পর 31 তারিখে কি হতে পারে। 31 তারিখের যা তথ্য রয়েছে, 31 তারিখে শুধুমাত্র পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদে ভারী বৃষ্টি হবে। বাকি জেলাগুলোতে পশ্চিম বর্ধমানে দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি, মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা প্রধানত রয়েছে। পূর্ব বর্ধমান, নদিয়া, এছাড়া পার্শ্ববর্তী জায়গাগুলোতে মাঝারি বৃষ্টি হবে। কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা মেদিনীপুর, ঝাড়গ্রাম, এখানে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা 31 তারিখের দিকে রয়েছে। 31 তারিখে সন্ধ্যার পর থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি অনেক কমে যাবে। উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টি, 31 তারিখে আরও বৃষ্টি বাড়বে। বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই জেলাগুলোতে ভারী থেকে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার জেলার দিকে। বিহারে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসাম, মেঘালয় বৃষ্টিতে ভেসে যাওয়ার মতন পরিস্থিতি, নিচু এলাকাগুলো প্লাবনের আশঙ্কা রয়েছে। বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেটের দিকে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ব্যাপক বৃষ্টি হতে পারে। সবথেকে বড় ব্যাপার, 31 তারিখ বিকালের পর থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি কমে যাবারই প্রবল সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে বৃষ্টি কিন্তু আরও বাড়তে পারে, এমনটা সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। এবং রাতের পর থেকে যে আপডেট রয়েছে, উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক ব্যাপক বৃষ্টি হবে, অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলো এবং উত্তর দিনাজপুরে ব্যাপক বৃষ্টি, অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি কমে যাচ্ছে অনেক অনেক জুন মাসের 1 তারিখের দিকে। এবং সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে বৃষ্টি কিন্তু ভারী থেকে অতি ভারী হবে। আর বাংলাদেশের দিকেও রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের দিকে ভারী, কিছু কিছু জায়গায় অতি ভারী বৃষ্টি হবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জুন মাসের 1 তারিখে প্রধানত দুপুর বা বিকালের পর থেকে যা আপডেট রয়েছে, বৃষ্টি পুরোপুরিভাবে কমে যাবারই সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ থেকে বৃষ্টি পুরোপুরিভাবে কমে যাবারই সম্ভাবনা রয়েছে জুন মাসের 1 তারিখ থেকে সন্ধ্যার পর থেকে। এই পর্যন্ত একটা পূর্বাভাস আমরা পেয়েছি। সুতরাং ঘূর্ণিঝড় হবে কিনা এখনও কোনো ঠিক নেই। অতি শক্তিশালী নিম্নচাপ, যার ফলে কিন্তু বাংলা ভাসতে পারে, এমন একটা পূর্বাভাস আমরা পেলাম। অন্যদিকে সব থেকে আরেকটা বড় আপডেট রয়েছে, বর্ষা প্রবেশ করে গেল আজকে ত্রিপুরা, মণিপুর, নাগাল্যান্ডে পুরোপুরিভাবে, আসাম, মেঘালয়ের কিছু কিছু জায়গায়, মিজোরামের আরও কিছু কিছু জায়গায়, আরও জায়গায় প্রবেশ করেছে। তার মধ্যে মুম্বাই রয়েছে, কর্ণাটক রয়েছে, মহারাষ্ট্র, এই সমস্ত জায়গায়। বাংলায় আগামী 2 বা 3 দিনের মধ্যে বর্ষা প্রবেশ করার প্রবল সম্ভাবনা রয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গে। বাংলাদেশে বর্ষা প্রবেশ করেছে চট্টগ্রাম বিভাগে, এমনটা আপডেট আমরা পাচ্ছি।